কি শুরু করছেন? লাগেজটা ভেঙে যাবো তো।
দূর ভাই, এগুলা খালি কমপ্লেন ভাই, এগুলো একদম বাজে মাল, আগের একদম আগের মডেল।
আপ ফাইবারের লাগেজ না ভালো?
না না, এগুলি একদম আগের গুলা ভাই, এগুলি কোনো কোয়ালিটি নাই, প্লাস্টিক ভেঙে যায়। এই দেখ না, ভেঙে যায়।
ওই তো ভিতরে ভেঙে গেছে।
এটা এটা হালাই দিছি আমরা, এটা নাই আছে মানে একদম বেস্ট কোয়ালিটি আইছে, একদম নতুন।
তো ভালো কিছু আছে? এই যে আমার ভাই বিল্লাল ভাই উইটা খাড়ায় যে বয়স্কার দেখেন লাগেজের উপরে, মাশাল্লাহ।
বিলাল ভাই একটু দাঁড়ান তো, নব্বই কেজি ওজন। এই দেখেন এ ওয়ান সবচেয়ে বেস্ট, ঠিক আছে।
দেখছেন এটা এটা কি?
এই এগুলো হলো সম্পূর্ণ রাবার বডি।
এটা
এই যে দেখেন, আমি আরেকটা জিনিস দেখাই।
রাবার বডি না লোহার বডি? বিলাল ভাই ওজন নিয়ে আলাইছে ভাই,
আরে ভাই, এই যে হেললে কিন্তু লোহা তো ভেঙে ছুড়ে দিব, এটা কিচ্ছু হবে না। এই
আই সর্বনাশ।
ঠিক আছে, সারাদিন বসলাম।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে হলো Ornette, brand of France, ঠিক আছে।
Ornette, brand of France.
থ্রি সিক্সটি হুইল, তিনটা কালার আছে, পাঁচটা।
ভাই এটা সাইজ আছে কয়টা, কালার আছে কয়টা, প্রাইস কেমন?
ছোটটার দাম হলো ছয় হাজার টাকা, জি।
ছয় হাজার টাকা। আচ্ছা, এরপরে যে চব্বিশ ইঞ্চি মাঝারি আট হাজার দুইশো, আর এই যে বড়টা নয় হাজার পাঁচশো।
আট হাজার দুইশো টাকা, জি। নয় হাজার পাঁচশো টাকা, জি।
ঠিক একইভাবে এটার কিন্তু আমরা আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্যাশন।
হ্যাঁ,
ফ্যাশনটার এটা বড়টা কত ভাই?
বড়টা হচ্ছে প্রাইস হলো প্রায় আট হাজার পাঁচশো, হ্যাঁ।
আট হাজার পাঁচশো। আচ্ছা, এই যে মিডিয়ামটা যে বেলাল ভাই খুলতেছে এটার দাম কত?
সাত হাজার দুইশো, পাঁচ হাজার সাতশো।
আর একবারে ছোটটা কত? এইরকম আরো এক্সক্লুসিভ সব লাগেজ কিন্তু এই সিজনে পেয়ে যাবেন সাগরিকা ট্রাভেলসে।